আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা ফেজত্তুন লই চলি আইছি আনগলাই সুন্দর আরেক্কান বড় ভিডিও লই। সকাল সকাল আঁর দুলাভাই আঁল্লাই কত মাছ হারাইছে বুইজ্জেন নি, নোয়াখালীর গুল্লা মাছ। কে কে মাছরে গুল্লা মাছ নামে ডাকেন এক্কানা কই দিয়েন তো। আইজ্জা অনেক দিন পর্যন্ত মাটির চুলাত রান্না গরি না বুইজ্জেন নি, চুলাতে চালি নাই, এই কারণে গুঁড়ি লইবো কিছু কুটবার লাই। মাছ তো আনছে, কুটতো তো অইবো, এল যেটা দিয়ে কুড়ি থাকক গই। এল কত জন আই গো বাফা, গুঁড়ির এত দাম, আন্নে বুঝি গুঁড়ি দি মাছ কুটেন, তো কুড়ুম নন কিরুম। যাক, সুন্দর গরি মাছগুরে মাথা হালাই দি লইয়া লাইছে, এলকে কত জন আই গো বাফা মাথা কিল্লাই হালাইছেন, মাথা খান না কিল্লাই? বাবু গো, আর কিয়ে কইতাম আন্নগরে বুইজ্জেন নি, কেউ খায় না মাথা এগুন, ছোট ছোট মাথা এগুন কেউ খায় না। ছোট মাছের মাথা খায় না, গুল্লা মাছের মাথা খায় না, আন্নের এই হিং মাছের মাথা খায় না, আর কিয়ে কইতাম আন্নগরে। মাথার যে ওজন অয় বুইজ্জেন নি, এই মাথার ওজন হালাই দিলে মনে আঙ্গ মনে 2-3 কেজি খালি মাথাত্তেই চলি যায়। তো যাক, সুন্দর গরি ফেঁয়াজ টেয়াজ কাডি, বেশি গরি রসুন, কাঁচামরিচ আর সবজি লই লইছি সান কিয়া কিয়া, মিষ্টি কুমড়া, ফেঁয়াজের কলি, সিম, বরবটি, বরবটি দি শোল মাছ দি রান্না করুম, বুইজ্জেন নি। আর ওই যে মিষ্টি কুমড়া, সিম, তারপরে ফেঁয়াজের কলি আছে না, এগিন দি এক্কানা লাবড়া করুম। আর গাছত্তুন লই আমি পুঁই শাক, লাবড়ার লগে পুঁই শাক দি খাইছেন নি কোনোদিন এক্কানা কইয়েন তো আনেরা। এত হুয়াদ অয় এই রান্নাকান বুইজ্জেন নি, আর কইবার মতো ন। এই লাবড়াকান এক্কানা আঙ্গো ঘরর বেকের হসন্দ। বিশেষ গরি আঁর হোলা ছোডগার হসন্দ বেশি, বুইজ্জেন নি, হেতে লাবড়া টাবড়া এক্কানা বেশি হসন্দ গরে, বুইজ্জেন নি। তো যাক, এই গাছেতে পুঁই শাক আছিল, কিন্তু আন্নগরে দেখাইতাম হারি ন, নতুন নতুন হাতা বারিছে লইয়া আইছি, আনি হিগুন লাবড়ার লগে দিয়ে এলাম। তো এক্কে গরি লাবড়া খাইছেন কে কে? মিষ্টি কুমড়া আর বিভিন্ন ধরনের সবজি দি লাবড়া গইল্লে কিন্তু এক আলাদা ধরনের একটা হুয়াদ আছে। আর যদি বেগুন দেন তাহলে তার কোনো কথাই নাই। তাই এন দিবে দুগা ধইন্যা গুঁড়া, জিরা গুঁড়াও দিছে, বুইজ্জেন নি, যদি হুয়াদ ন অয় হেতারা তো আবার খাইতো ন ইয়াল্লাই। আর ওই যে গাছেতে পুঁই শাক আছিল না, পুঁই শাকগুন লই আইছিলাম, বুইজ্জেন নি, যদিও এক্কানা হালকা পাতলা এক্কানা হোট হোট হরি গেছে, মানে সিতি সিতি হরি গেছে, শীতকালে এরকম অই যায় আর, বুইজ্জেন নি, বর্ষাকাল আইলে আবার ঠিক অই যাইবো হেতারা। তো আঁই তো ইয়ান লাড়ি চাড়ি নামাইবার হরে আঁর তরকারি আরেক্কান আছিল, হিয়ানো বইয়ে দিছিলাম আঁই। আইজকে আর বেশি কিছু রান্না গইত্তাম না, চিন্তা ভাবনা গরি রাখছি। আইজকে আঁর সুয়ামি চলি গেছে গই ঢাকা, বুইজ্জেন নি। তো কইয়ে যে এক দুই তরকারি যাক, এটা দি সারা আলামু, একদিন যাক আর দুই দিন যাক, এটা হরে দেখা যাইবো। আর হেতনে ঢাকা গেলে বুইজ্জেন নি, আর হইলজা তলে খালি বুটবুড়ে। তো কতজন কইবো না আফা কিল্লাই হইলজা তলে বুটবুড়ে, বুটবুড়ে তার লাই। যদিও আঁর সুয়ামি কোনোদিনও মানে এসব বিষয়ে কানও দেয় না, আর এসব বিষয়ে পাত্তাও দেয় না। আর হরা মাইনষর কথা কইলে কি লাভ আছে নি, বুইজ্জেন নি? হরা মানুষ তো হরা মানুষ, যিগুন মানে কুটনা, বুইজ্জেন নি? এগুন হারা জীবন থায় খালি কুটনামি লই। এগুন খালি মাইনষর কোনাদি হুঁতা বাড়িছে নি, লতা বাড়িছে, এগুন টোকানিতে থায়। উটফাতি থাকে, বুইজ্জেন নি? যে মনে মনে চিন্তা ভাবনা গরি লইছি, বুইজ্জেন নি? মানে কোনো সময় কার গল্লা কোনো কিছু কইতাম ন বা উত্তর কইতাম ন বা কেউ কুটনামি গইল্লে হেটার মানে প্রতিবাদ কইতাম ন। কিন্তু এমন এমন কুটনামি গরে মাইনষে, বুইজ্জেন নি, প্রতিবাদ না করিও হারি না। তো যাক, আল্লাহ হারা জীবন এগুন কুটনামিত্তে রাখক, এগুনরে আল্লাহ যেন বালা হতে আর ন নেয়, কোনো দিনও যেন না নেয়। আর কিছু কিছু হুদ্দুলা আছে এক্কেবারে মাইয়ালার মতো কুটনামি গরে, যদি বিশ্বাস করেন। এগুনর লাগে যেন হুদ্দুলার কোনো ছোঁয়া দোয়া হিগুনর ভিতরে নাই, এমনভাবে এগুনে কুটনামি করে।
তো আল্লাহ হিগুনে নেক হায়াত দান করক, আরো বেশি বেশি করি কুটনামি করিবার লাই, খালি এই কথাকান কমু। তো ইগিন দি অনেকে কইবেন যে, "আফা বরবটি কিল্লাই সিদ্ধ করেন?" বরবটি সিদ্ধ করি মূলত রান্না করিবার লাই, আর দেরি অই গেছে, বুঝছইন নি, মাছ কাটতে কাটতে দেরি অই গেছে। এই কারণে চিন্তা করি লইয়া যেন এই হাঁকে দি বরবটিগিন একটু হলুদ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ বইয়ে দিয়ে হরে দি মাছ টাছ কষাই তো মাছের ভিতরে দি দিমু, বুঝছইন নি। তো এক্কে করি যদি আন্নগো যদি কোনো অসুবিধা হয় রান্না করতে, এক্কে করি করিয়ে লাইতেন হারেন। ওই যে কিল্লাই কইছি, একটা কারণ আছে, সেটা হইছে কি, আঁই যদি এন্দি মাছ কাটতে কাটতে যদি কেন ওই যে মাছ যদি তরকারি যদি হোড়া যায় কষাতে কষাতে, ইয়াল্লাই কিচ্ছি আঁই আগে দি বরবটিগিন সিদ্ধ করি রাখি দিছি, হরে যা মাছ কষা মাছেতে খালি বরবটিগিন দি দিমু। তো আন্নগো কেউ যদি এই পদ্ধতি করতেন চান, তাইলে করতেন হারেন, বুঝছইন নি? এলা অনেকে কইবেন যে, "আফা, খালি বরবটি সিদ্ধই দেখেন, আর কিছু দেখান না কিল্লাই?" আসলে বুঝছইন নি, এই ভিডিওগান করতে করতে এত দেরি অই গেছে, আর কইবার মতো নয়, কইতাম পারতাম না, ভিডিও চালাই দিয়ে আঁই চলি গেছিলাম আরেক জাগাত কাম করি, বুঝছইন নি? কামেতে থাকলে আর কোনো দিকে মন যায় না আর। তো কাম করতে করতে ভুলি গেছিলাম, ইয়েন দি জানাই ইয়া কইছি, বরবটির হাতলি যা খালি ভিডিও করি, হে কথার খেয়াল নাই। আঁর মতন এক্কে বেখেয়ালা কে আছে না কেন কইয়ে লাইয়েন তো। বাবু গো বাবু, কামের ভিতরে যায় কতদিন যে কত হাইল্লা হোড়া দিয়ে লাইছি আঁই, আর কইবার মতন। তো আন্নগর লগে মেলা কথা কইয়া লাইছি, কেউ কিছু মনে করিয়েন না। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ।